বন্ধুরা, grihini sisters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সকাল সকাল বেরিয়ে পড়লাম কিন্তু বিশ্বাসবাবুর সঙ্গে গাছ আনতে। তো আজকে উল্টো রথ, এটা উল্টো রথের ভিডিও বন্ধু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো কি কি গাছ নিচ্ছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই দেখো। তো এই দেখো নার্সারিতে আসেনি, তো এই দাদার দোকানে এসছি। আর এত সুন্দর সুন্দর গাছ না, আর এখান থেকে আমার তো বাগান তোমরা অনেকেই দেখেছো, তো সেখানে প্রত্যেকটা গাছ কিন্তু এই দাদার দোকানের থেকেই নিয়েছি। আর এত ভালো না, একটা গাছও কিন্তু মরে না, আর এত সুন্দর সুন্দর গাছ। আর এই দেখো আম গাছটা দেখাচ্ছে, এটা 350 টাকা বলছে। এটা মধুকাটি গাছটা বলছে, মধুকাটি আম 12 মাস হয়। তো এগুলো কিন্তু গাছ নিয়েছি এই দাদার দোকান থেকে, আর এত ভালো না, মানে জবা গাছ নিয়েছি, আম গাছ, তারপরে তোমার টগর ফুল গাছ নিয়েছি, নয়নতারা, তো অনেক গাছ নিয়েছি।
আচ্ছা এটা ঠিক আছে, এই যে
চলো দেখতে থাকো ভিডিওটা।
জুঁই ফুল, এটা একটা অন্যরকম জবা না এটা নাকি? তাই ফুল হবে।
উনি যাবো তাহলে খুব ভালো।
আর ইয়ে কত গোলাপ? 40, 70। বাবা, নয়নতারা একটা বার করুন তো। সন্ধ্যা মালতী নেই না? সন্ধ্যা
আছে।
এটা এটা দাদা আম গাছটা বলে কত বলে? বলে 12 মাস আম হয়। দেখি দাদা একটু দেখান।
এটাও 12 মাসের, ওটাও 12 মাসের।
ও
ওটা 150, এটা 300। এটা হচ্ছে, এটা কাটিমনিয়াম, কাটিমনি বড়, এটা খুব ভালো জাত।
এটা বলে 12 মাস আম হয়। কাঠ এটা কম করে বলবেন, অত হাফ দাম দেবো আমি।
তো আমার নাকি হাফ দাম, হাফ দামের গাছ ওইটা।
তোর অত হয় নাকি গাছে? না না
আর পাঁচ
না, হাফ দামের গাছ সেইটা।
ভালো।
ওটা তো পরে লাগে ফুল গাছ দেখো না একটা
এরপরে রোজই আমাকে ফুল গাছ নিতে হবে।
তিন চারটে পর না তিন চারটে এই এই ফুল এই জবা ফুল গাছ রেখেছো সাদা দেবে
ওই যে ওখানে রেখেছি, সাদাটা নেব। হ্যাঁ
কমেলিয়া, এলামন্দা, আম, নয়নতারা, জবা,
সাদা একটা
সাদা একটা নেব। আর কি জবা একটা নিলাম তো, এই তো
জবা নেই দু তিনটা জবা
নয়নতারা সাদা,
আর একটা জবা নাও না কোন নয়
সাদাটা নিলাম। দেখি নয়নতারা বলে এটা, এটা নেবো।
ওই সাদা না
তাহলে মালতী, সন্ধ্যা মালতী না কি বলে, নেবে না?
বললে ওটা লাগবে, ওটা কয়েকদিন হয়ে যাবে। না না না
আর ওগুলো ভালো হয়।
নয়নতারা দুটো আছে।
তো জবা নেবো ওগুলো বাড়িতে। ও এটা বড় বড় ফুল হয়, দেখো ভালো কিন্তু।
এটা সাদা, হ্যাঁ,
দেখি
ও টগর গাছ ওই জন্য এক্সট্রা
এইটা বড় ফুল হয়, এইটা বড় পাতা না, এইটা বড় ফুল হয়।
ভেঙে গেছে, গাছ হবে তো
এটা আর আছে, এটা আছে আর
টগর গাছ আর হবে।
এই যে এই যে এই যে এই যে এইটা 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 ওইটা তুলে নাও তো।
এই যে
দেখো অনেকগুলো গাছ দেখার পরে ফাইনালি দেখো অনেকগুলো গাছে কিন্তু নিয়ে নিয়েছি। এখানে প্রায় 5-6টা গাছ নিয়েছি। আর দাদা এত সুন্দর করে প্যাকিং করে দিচ্ছে না, তো বাইকে করে এসছি তো জানো, বাইকে করেই মানে ব্যাগে করে নিয়ে যাব। আর তার সঙ্গে সারও দাদা দিয়ে দিয়েছে। তো দাদা খুব ভালোভাবে বলে যে কিভাবে মানে গাছে সার দিতে হবে। তার সঙ্গে দেখো টবও নিয়ে নিচ্ছি, এই যে অনেকগুলো টব রয়েছে, তার সঙ্গে এই দেখো আরও 4-5টা টব নিয়ে নিচ্ছি। তো এই নিয়ে চলো বাড়িতে গিয়ে তো তোমাদের ভালোভাবেই দেখাবো কী কী নিয়েছি।
সাদা ফুল নিলাম, ওই দেখো একটা ইয়ে নিলাম টগর, একটা জবা, অনেকগুলো গাছ নিলাম। আম গাছ নিলাম একটা 12 মাসের, কি নাম বললো দাদা ভুলে গেলাম তো। এই 12 মাসের আমটা কি বললেন?
কাঠিমণি।
কাঠিমণি। কেউ যদি চেনো একটু বলো, কাঠিমণি।
300।
250 আর 80,
এদিক কত, এদিক কত?
দাঁড়াও,
230, 230 আর হচ্ছে 80 দুটো, 230, 310, 310 আর 60, 370।
কি পুরো 3, আর কোনো কথা নেই দাদা।
হ্যাঁ,
এরপরে অনেক গাছ নেব।
না, 300 টাকার কাটা। আর
ভুল হচ্ছে হিসাবে।
কি নামও তো বলতে পারবো না, কি কি নাম বললেন? ও এটা এটা ও আমি তো ইয়েতে ভিডিওতে বলেছি, ভিডিওতে বলেছি। চলো,
এই গাছটা হচ্ছে কি গাছ আরেকবার বল?
এলাম না।
এলামন্ডা।
অ্যালামন্ডা, এটা বলে খুব সুন্দর ফুল হয়।
হ্যাঁ, এলামন্ডা।
দেখো অনেকগুলো নিয়েছি, একটা নয়নতারা, লাল হবে বললো, টগর একটা, জবা দুটো জবা।
লাল সাদা হবে, লাল সাদা হবে এলামন্ডা, লাল সাদা। ছাদে এক
আর এই দেখো নিয়ে নিলাম গাছ। আর এখানের গাছ বলে দাদা খুবই ভালো, দেখি বাড়ি গিয়ে লাগিয়ে দেখি। এই দেখো
ফাইনালি দেখো গাছ নিয়ে চলে এসেছি বাড়িতে। আর দেখো কর্তামশাই একদম উঠে পড়ে লেগে পড়েছে গাছ লাগাতে। তো আজকে খুবই ভালো দিন, উল্টো রথ। তো উল্টো রথের দিন গাছ লাগানো হচ্ছে আমাদের। এই দেখো অনেক গাছ নিয়ে এসেছি। দেখো দু রকম জবা, এটা হচ্ছে দু রকম কি, এটা কি জবা বললো গো, কি একটা জবার নাম বললো। এটা নয়নতারা, এটা আর একটা দেখো থোকা জবা পিঙ্ক কালার। আর এটা হচ্ছে আমাদের আম গাছ, এটা 12 মাসের আম, কলমের আম গাছ, 12 মাস হয়। এখানে একটা ফুল গাছ আছে, সব তো নামও জানি না একদম। এই দেখো
নয়নতারা গাছ।
নয়নতারা দেখিয়েছি। আর এটা টগর, বড় বড় টগর গাছ। তো এই দেখো পুরোটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।